তুমি শেরাটনে দুটো রুম নিয়ে তুমি তুমি তোমার এই এম্বাসির এইটা তুমি কার্যক্রম তুমি চালু করতে পারো, এবং সেখান থেকে দরকার হলে সরকারকে ইনিশিয়াল কিছু সুযোগ সুবিধাও সেখানে দেওয়া যেতে পারে।
দেওয়া যেতে পারে, সেটা প্রয়োজন আছে, কিন্তু সেটা অফার করা যে আমরা এগুলো করবো কারণ আমরা চাই আমাদের এই যে এটা একটা বড় রকমের একটা বড় সত্য যে এই কেবলমাত্র ভিসার জটিলতা, ভিসা প্রচুর ভিসা নষ্ট হচ্ছে, অনেক লোক তারা সেখানে যাওয়ার উদ্যোগ নিয়েও মানসিকভাবে তৈরি হয়েও তারা সেখানে, কাজে এটা একটা বড়।
আমি বলছি না সেটা প্রয়োজন আছে, কিন্তু সেটা অফার করা যেতে পারে যে আমরা এগুলো করবো কারণ আমরা চাই আমাদের লোক তোমাদের ওখানে যাক। কারণ এই যে কারণ এর তো একদম বড় রকমের একটা প্রকট একটা সত্য কথা যে আমাদের এই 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 কেবলমাত্র এই ভিসার জটিলতা, ভিসা প্রাপ্তির জটিলতার কারণে প্রচুর ভিসা নষ্ট হচ্ছে।
আর দ্বিতীয় আরেকটা আমাদের একটা প্রবণতা পশ্চিম ইউরোপ সম্পর্কে একটা
অনেক লোক তারা সেখানে যাবার উদ্যোগ নিয়েও মানসিকভাবে তৈরি হয়েও তারা সেখানে যেতে পারছেন না।
অনেকে যারা হয়তো রোমানিয়া যাচ্ছেন, দেশে যাচ্ছেন, তাদের গিয়েই দিন তিনেকের মধ্যেই দেখা যাচ্ছে ভালো মতো ওখানে চাকরি থাকা সত্ত্বেও তারা সেখান থেকে চলে যাচ্ছেন।
কাজে এটা একটা বড় রকমের। আর দ্বিতীয় আরেকটা সমস্যা হচ্ছে আমাদের একটা প্রবণতা পশ্চিম ইউরোপ সম্বন্ধে একটা মানসিকতা আমাদের রয়েছে, এবং অনেকে যারা হয়তো রোমানিয়া যাচ্ছেন বা অন্য দেশে যাচ্ছেন তাদের গিয়েই দিন তিনেকের মধ্যেই দেখা যাচ্ছে, যদিও ভালো মতো ওখানে চাকরি থাকা সত্ত্বেও তারা সেখান থেকে চলে যাচ্ছেন অন্য দেশগুলোতে।
এটাকে ঠেকানো একটা বড় এবং এটা কিভাবে করবেন সেটা প্রাইভেট সেক্টরকে ভাবতে হবে। এবং এখানে আমাদেরও নাগরিক সমাজের একটা ভূমিকা রয়েছে যে এটা করলে তার ভবিষ্যৎ প্রজন্ম যারা থাকবে তাদের জন্য তারা বিপদে ফেলে দিচ্ছেন এবং
এটাকে ঠেকানো একটা বড় রকমের একটা সমস্যা, এবং এটা কিভাবে করবেন সেটা সরকারকে ভাবতে হবে এবং প্রাইভেট সেক্টরকে ভাবতে হবে। এবং এখানে আমাদেরও নাগরিক সমাজের একটা বোধ করি ভূমিকা রয়েছে যে এই এই এটা এটা করলে তার ভবিষ্যৎ প্রজন্মের যারা মাইগ্রেন্ট তাদের জন্য তাদেরকে তারা বিপদে ফেলে দিচ্ছেন এবং এই মার্কেটটা আমরা খোয়াবো।
সেদিক থেকে এটা একটা বৈধ পথে যাওয়ার অনেক
তো কাজেই সেদিক থেকে বোধহয় আমাদের করণীয় অনেক কিছুই রয়েছে। এটা খুব আমি এই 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 কথা সমর্থন করি না যে ইউরোপে যেতে হলে একদম হাইলি স্কিলড হয়ে যেতে হবে।
ওই দেশে দক্ষিণপন্থী রাজনীতি সেটা খুবই সে বিরোধী, অভিবাসী একটা রাজনীতি সেই সমস্ত দেশগুলো তারা এবং যার ফলে সেখানে দক্ষিণপন্থী রাজনৈতিক শুধু দল না, মোটামুটি বামপন্থী রাজনৈতিক দল কিন্তু সেক্ষেত্রে সেই স্রোতে তারা ভেসে তারা এন্টি মাইগ্রেন্ট তারা সেখানে রাখে এবং যার ফলে যদিও তাদের অর্থনীতির মধ্যে চাহিদা রয়েছে যে মাইগ্রেন্টরা আসুক, সেটাকে তারা তাদের কার্যকর তারা করতে পারছে না।
তাদের অনেক রকমের কাজ রয়েছে যেখানে রিলেটিভলি কম স্কিল লোকজনও সেগুলো করতে পারে, কিন্তু ওই দেশের যে দক্ষিণপন্থী রাজনীতি সেটা খুবই মানে ইসের বিরোধী, অভিবাসী বিরোধী একটা রাজনীতি সেই সমস্ত দেশগুলোতে তারা পার্সু করে, এবং যার ফলে সেখানে যে দক্ষিণপন্থী রাজনৈতিক শুধু দল না, মোটামুটি বামপন্থী রাজনৈতিক দলও কিন্তু সেই ইসের ক্ষেত্রে সেই স্রোতে তারা ভেসে তারা এন্টি মাইগ্রেন্ট তারা ভূমিকা তারা সেখানে রাখেন, এবং যার ফলে যদিও তাদের অর্থনীতির মধ্যে চাহিদা রয়েছে যে মাইগ্রেন্টরা আসুক, কিন্তু সেটাকে তারা তাদের কার্যকর তারা করতে পারছেন না, এবং এটা একটা বড় রকমের ডিসজাংচার তাদের যে অর্থনীতির চাহিদা এবং রাজনীতির যে বাস্তবতা সেক্ষেত্রে।
এটা একটা বড় রকমের ডিসজাংচার তাদের চাহিদা। সো এটা একটা সমস্যা, যার ফলে আমরা দেখি যখন অবৈধ পথে লোকজনের বা অনিয়মিত তাদেরকে তারা রেখে দিচ্ছেন এবং তাদেরকে তার নানা রকম সুযোগ সুবিধা তারা দিচ্ছেন, কোনো কোনো সময় তাদেরকে আবার নিয়মিত হওয়ার সুযোগ করে দিচ্ছেন দিয়ে।
সো এটা একটা সমস্যা, এবং যার ফলে আমরা দেখি যখন অবৈধ পথে লোকজন বা অনিয়মিত লোকজন যাচ্ছেন তাদেরকে তারা রেখে দিচ্ছেন এবং তাদেরকে তার নানান রকম সুযোগ সুবিধা তারা দিচ্ছেন, কোনো কোনো সময় তাদেরকে আবার নিয়মিত হওয়ার সুযোগও করে দিচ্ছেন অ্যামনেস্টি ইত্যাদি দিয়ে।
এটাই বাতলে দেয় যে এদের একটা চাহিদা রয়েছে, অনেক সময় ছাত্রদের দিয়ে করাচ্ছেন, ট্রেনিংদের দিয়ে কাজ করাচ্ছেন, অপেক্ষাকৃতভাবে কম তাদেরকে বেতন দিতে হচ্ছে।
এটাই বাতলে দেয় যে এদের একটা চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণ, এবং অনেক সময় ছাত্রদের দিয়ে তারা কাজ করাচ্ছেন, ট্রেনিং দিয়ে কাজ করাচ্ছেন।
দ্বিতীয়ত হচ্ছে যখন ইচ্ছা তাদেরকে দেশে, যেমন কোভিডের সময় তারা দেশে তারা ফেরত পাঠান, তাদের কোনো লায়াবিলিটি নেই, তারা তাদের এই সমস্ত ছল চাতুরিগুলো এবং এটাই আমাদেরকে সুযোগ যেখানে থাকবে, পানি যেরকম নিচে সুযোগ যেখানে থাকবে সেখানে অভিবাসীরা যাবে।
এগুলো করলে সুবিধা যেটা হচ্ছে অপেক্ষাকৃতভাবে কম তাদেরকে বেতন দিতে হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যখনই ইচ্ছা তাদেরকে তারা ফেরত তারা দেশে, যেরকম কোভিডের সময় তারা দেশে তারা ফেরত পাঠিয়ে, তাদের কোনো লায়াবিলিটি নাই, তারা তাদের কোনো নিচ্ছেন না।
এখন ওই দেশগুলোর দায়িত্ব হচ্ছে, আন্তর্জাতিক আমরা যখন বলছি যে ব্যবস্থা জিসিএম, তখন অবশ্যই এই বাস্তবতাগুলোকে আনতে হবে।
কাজে এই সমস্ত ছল চাতুরিগুলো রয়েছে, এবং এটাই আমাদেরকে বলবো যে সুযোগ যেখানে থাকবে, পানি যেরকম নিচের দিকে যায়, সুযোগ যেখানে থাকবে সেখানে অভিবাসীরা যাবেই।
আহ্বান জানানো যে তুমি সবকিছু পুঁজি যখন যেতে পারে, তথ্য যখন করতে পারে এক দেশ অবাধে, সেরকম অবাধে না করুক, অন্ততপক্ষে ব্যবস্থা এমন সুযোগ বাংলাদেশের যদি চাহিদা।
এখন ওই দেশগুলোর দায়িত্ব হচ্ছে, এবং আন্তর্জাতিক আমরা যখন বলছি যে অভিবাসন ব্যবস্থা, জিসিএম, এগুলো যখন বলছি, তখন অবশ্যই এই বাস্তবতাগুলোকে আনতে হবে এবং ওই দেশগুলোর প্রতি আহ্বান জানানো দরকার।